ইমানদার পুরুষ এবং ইমানদার নারীর সামনে চতুর্দিকে নূর চমকাতে থাকবে, নূর নূর চমকাতে থাকবে। তাদেরকে বলা হবে, আজ তোমাদের জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। ইমানদার পুরুষ এবং নারী, তাদের চতুর্দিকে নূর চমকাতে থাকবে। তারা বলবে যে আজ তোমাদের জান্নাতের সুসংবাদ, আল্লাহ পাক যেটা দিয়েছিলেন দুনিয়ায়, ওই জান্নাতের সুসংবাদটা তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাত যখন তাদের সামনে দিব, জান্নাত যখন জান্নাতীদের সামনে যখন জান্নাত চলে যাবে, দেখা যাবে যে তাদের জান্নাতের দরজাগুলো খোলা থাকবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের দরজাগুলো খোলা। ওয়া ইন্না লিল মুত্তাকিনা লাহুসনা মাআব। মুত্তাকিদের জন্য, পরহেজগারের জন্য, নামাজি বান্দার জন্য, রোজাদারের জন্য, পর্দাওয়ালার জন্য, আল্লাহর বিধিবিধান যারা মেনেছে তাদের জন্য বলা হবে, তোমাদের জন্য উত্তম ঠিকানা এবং স্থায়ী ঠিকানা তোমাদের জান্নাতকে তোমাদের সামনে দেওয়া হলো। দেখো, তোমরা জান্নাতগুলো ভালো করে দেখো। জান্নাতীরা দেখবে তাদের গ্রহণ করার জন্য জান্নাতের দরজাগুলো খোলা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজ তোমার জন্য এই জান্নাত, যাও, জান্নাতটা তোমার জন্য খোলা। সুবহানাল্লাহ বলেন। এবং জান্নাতে প্রবেশ করো, যে জান্নাতের উত্তরাধিকারী হলা তুমি। আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি প্রকাশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ কন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে তোমার জান্নাত, আল্লাহ পাক বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যাও, যাও, অনেক কষ্ট করেছ, অনেক কষ্ট করেছো আমার জন্য দুনিয়ায়, অনেক ত্যাগ স্বীকার করেছো, গুনার কাজে যাইতে পারতা কিন্তু যাও নাই, মানুষের ক্ষতি করতে পারতা কিন্তু করো নাই, মানুষকে অপমান অপদস্থ করতে পারতা কিন্তু করো নাই, মানুষের সমালোচনা করতে পারতা কিন্তু করো নাই, মানুষের গিবাত শেকাওয়াত করতে পারতা কিন্তু করো নাই। এ বান্দা, তুমি যখন করো না এগুলো, তুমি যখন আমি আল্লাহকে ভয় পেয়েছ, তুমি যখন আমি আল্লাহর নৈকট্য লাভের আশায় আমি আল্লাহকে না দেখে ভয় করেছ, রে বান্দা যা, তোকে আমি এই জান্নাতে প্রবেশ করার অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন।